1 জানুয়ারি বছরের প্রথম দিন। 1 জানুয়ারি আমাদের নয়, আমাদের পহলা বৈশাখ। তবু যারা 1 জানুয়ারি পালন করছেন, 1 জানুয়ারি, 1 জানুয়ারি তো জানুয়ারি নয়, জানোয়ার, জানোয়ার খাওয়ার দিন ওই দিন সব না। বছরের প্রথম দিন যদি হাতে রক্ত মেখে নেয়, সারা বছরটা সুস্থ হয়ে কাটাবে কি করে? কি করে কাটাবে? যার জন্য তো আমাদের জীবনে এত দুর্দশা, আমরা নিজেদের সংস্কার থেকে বেরিয়ে চলে যাচ্ছি। মনে রাখবেন, জগতের সবকিছু বিদেশি সভ্যতার দখলে চলে গিয়েছে। আমরা একটু একটু করে বিদেশি সভ্যতার দাস হয়ে গেছি। সব বিদেশি। দেশি বলতে একটা জিনিসই আছে, কি জানেন তো? এই কপালের তিলকটা। এটা এখনো কোনো কোম্পানি বানাতে পারেনি, এটা আমার ভারতবর্ষেই পাওয়া যায়। বৃন্দাবনের মাটি, রাধাকুণ্ডের কালো মাটি, এটা ভারতবর্ষে পাওয়া যায়। কোথাও কোনো বিদেশি এই তিলক তৈরি করতে পারেনি। হয়তো কদিন পরে শুনবো লন্ডন বের করে ফেলেছে। এই তিলকটা দে, এতে না স্কিন ভালো থাকে, ব্যাস হয়ে গেল, ফিটে গেল সব শেষ। মনে রাখবেন, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তিলক শুধু কৃষ্ণ ভক্তির পরিচয় নয়, তিলক রাষ্ট্রভক্তির পরিচয়। সন্তান যখন যুদ্ধে যায়, মা মাটি নিয়ে, দেশের মাটি নিয়ে সন্তানের কপালে বিজয় তিলক এঁকে দেয়। এটা রাষ্ট্রভক্তির পরিচয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা এই যে দাঁড়িয়েছে, হ্যাঁ, অন্ন মানে ভাত নয়, অন্ন মানে গোবিন্দকে নিবেদন করা ভোগ। এরপরে আসুন প্রাস, সেই গোবিন্দকে নিবেদন করা ভোগ। গোবিন্দের কোনো শুদ্ধ ভক্ত যদি সেবা করে তখন হয় প্রাস। এরপরে অন্ন, অন্ন প্রাস অন্ন, সেই ভক্ত বৈষ্ণব বা ব্রাহ্মণের উচ্ছিষ্ট নিয়ে গিয়ে ছোট ছেলে বা মেয়েটার মুখে দিলে তবেই হবে অন্ন প্রাস অন্ন, এমনি নয়। হ্যাঁ, অন্নপ্রাশন হয়েছে। হ্যাঁ, ব্রাহ্মণ নাম দিচ্ছে সিংহ রাশি সিংহ লগ্ন, এই ছেলেটার নাম দিলাম গোপাল সিংহ।
গোপাল সিংহ।
ব্যাস, নাম হয়ে গেছে। আজকে বয়স 10 বছর। বাড়িতে গিয়ে মাকে বলছে, মা, বলে কি? বলে বাড়ির গরুগুলো দাও না। বলে গরু নিয়ে কি করবি? বলে মাঠে যাব গরু চড়াবার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গরু নিয়ে যেত কি? হ্যাঁ, আর আমি তোমার ছেলে, আমি যাব গরু নিয়ে মাঠে। যেই বলেছে, মা সঙ্গে সঙ্গে ছেলেকে বলছে, খোকা, ব্রাহ্মণের ছেলে হয়ে গরু নিয়ে যাবি? মা, ভগবান যদি গরু চড়াতে পারে আমরা পারবো না কি? কারণ আগে আগে কলকাতার দিকে কীর্তনে যেতাম না, কলকাতার লোকে আমাকে ভালো জায়গায় ঘর থাকতে দিত না, জানেন? বারান্দায়, এই মেদিনীপুরের লোক, বসা বাইরে বসা, শালা গোটা গায়ে গোবরের গন্ধ, বসা।
মেদিনীপুর থেকে এসছে। বৈশাখ মাসে সর্ষের তেল মাখে মেদিনীপুরের লোক, একবারে তেল কাটানি গন্ধে ভর্তি, ধুতি একবার চিটিয়ে গেছে গায়ে। এখন তো ক্রিম মাখা শিখলাম, পরে দেখে দেখে, বুঝলেন না? যত ক্রিম মাখবে হাড়গুলো নরম হয়ে যাবে সব। সর্ষের তেল মাখবে হাড় শক্ত থাকবে। নেই আর সেই যে দেশেতে এলো গোড়া বদলে গেল দেশের নিয়ম ধারা, ধুতি ছেড়ে এবার দেখি শাড়ি ছেড়ে বাংলার মা বোনেরা সব ছেঁড়া ফাটা প্যান্ট পরা,
প্যান্ট পরা।
বলো হায় রে হিন্দুর হবে কি?
হায় রে হিন্দু, হায় রে হিন্দু, হবে কি?
নিয়ে গিয়ে বসতে দিয়েছে। দাদা শুনুন, আর মেদিনীপুরের লোকেরা গরু চড়ায়, ওরা গাইয়া ভূত না, গ্রামের লোকগুলো গরু চড়ায়। আর কলকাতার লোক, শহরের লোক, কলকাতা বলবো না শহর, গ্রামের লোক গরু চড়ায়, শহরের লোক কুকুর চড়ায়। সকালবেলা ঘুম থেকে উঠে কুত্তা হাতে নিয়ে বলবে, আয় চলায়, আয় চলায়, আয় চলায়, আয় চলায়, আয় চলায়। হ্যাঁ, যারা গরু চড়ানোকে ছোট করে, কুকুর চড়ানোকে বড় করে, তাদের উচিত কালকে সকাল থেকে কুকুরের দুধ দিয়ে চা করে খাওয়া। কেউ গরুর দুধ খাবে না। খাওয়ার বেলা গরুর দুধ খাও, চড়াবার বেলা কুকুর চড়াও, তা করলে চলবে নাকি? নিয়ে দাঁড়িয়েছে, গরু নিয়ে মাঠে যাচ্ছে ছেলেটা, ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোট সো ছোট মেরো মদন গোপাল।
ছটি ছটি আহা ছটি ছটি
চরণ ধরে করি মানা, কারো হাত যেন আর বগলে থাকে না। বের করো হাতখানা, বের করো, যা দাও, কোথায় যাচ্ছ, বসো, বাকি আছে এখনো, উঠে পড়ছে। এই বাবা, আমি যা দিয়ে ঘুরছি উঠে পড়েছি। হ্যাঁ বসো, হাত তুলেছ। ছোটি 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 গাইয়া ছোটি ছোটি গোয়াল,
ছটি ছটি
ছোট সো ছোট মেরো মাদানা গোপাল।
আরে ছটি ছটি আ ছটি ছটি আ ছটি ছটি আয়ে আ ছটি ছটি ছোট ছোট মেরো মদন গোপাল।
রাধে রাধে হরি বল। ছোটি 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 গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি ছোটি গোয়াল, ছোট সো ছোট সো ছোট সো ছোট মেরো মাদানা গোপাল। হরি বল।
আরে ছটি আ ছটি ছটি আ ছটি ছটি গাইয়া ছটি ছটি ছোট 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 মেরো
মাদানা গোপাল ছোটি ছোটি
ছটি ছটি গাইয়া ছটি ছোট ছোট মেরো মদন গোপাল।
রাধে রাধে। আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
আগে আগে গাইয়া পিছে পিছে বল, আগে আগে গাইয়া পিছে পিছে বল, আগে আগে গাইয়া পিছে পিছে বল,
आगे आगे गैया पीछे पीछे ग्वाल,
আগে আগে গাইয়া পিছে পিছে বল।
बीच में चलो तो मेरो मदन गोपाल।
আরে জটি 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 গাইয়া
छोटी छोटी ग्वाल, छोटो सो छोटो मेरो मदन गोपाल। राधे राधे उलुध्वनि।
আরে জটি জটি গাইয়া জটি জটি ওয়াল, ছোট ছোট মেরো মদন গোপাল।
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
গাছ খাবে গাইয়া দুধ পিবে বল,
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
গাছ খাবে গাইয়া দুধ পিবে বল।
মাখন মিশ্রি খাবে মদন গোপাল।
আরে
ছটি ছটি
জটি জটি গাইয়া
ছটি ছটি গোয়াল, ছোট ছোট মেরো মদন গোপাল।
আরে ছোট মেরো মদন গোপাল,
বালা ছোট সমেরো মদন গোপাল,
আরে ছোট মেরো মদন গোপাল,
বালা ছোট সমেরো মদন গোপাল, ছোট সমেরো মদন গোপাল, বালা ছোট সমেরো।
মদন গোপাল।
बोलिए भाई वृंदावन धाम की, राधा रानी की, भगवान कृष्णचंद्र की, बांके बिहारी लाल की, राधा कुंड की, श्याम कुंड की, गिरी गोवर्धन की, अष्ट सखी की, जावट की, बंशीवट की, बरसाने वाली की, केशी घाट की, बंशीवट की, निधुवन की, निकुंजवन की, निताई गौर प्रेमानंद।
জয় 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 জয়। হরি বল হরি বল হরি হরি বল।
बोलो छोट समेरो मदन गोपाल, बोलो छोट समेरो हरि बोल,
বালা জাটা মেরো মদন গো, বালা জাটা মেরো মদন গোপাল,
बोलो छोट समेरो।
মদন গোপাল।
बोलिए भाई राधा रानी की, भगवान कृष्णचंद्र की, निताई गौर प्रेमानंद।
জয় জয় হরি বল হরি বল হরি হরি বল।
বাঁকুড়া জঙ্গলটা বৃন্দাবনের মাঠ মনে করে গরুগুলোকে ছেড়ে দিয়ে গাছের তলায় বসে আছে। সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধ্যে হয়ে গেল। বাকি রাখালরা ঘরে ফিরে গেল, বাকি সকলে ঘরে ফিরে গেল, কিন্তু গোপাল সিংহ ঘরে গেল না। মা কি করলো, ঘন জঙ্গলের মধ্যে ছেলেকে খুঁজতে বেরোলো, আর খুঁজতে গিয়ে দেখছে ছেলে একটা গাছের তলায় শুয়ে ঘুমিয়ে রয়েছে। মা হাত ধরে ঘুম থেকে তুলে ছেলেটাকে ঘরে নিয়ে এলো। আর ওই যে ঘরে নিয়ে এসেছে, ঘরে এনে ছেলেটাকে বলল, শোনো, কালকে থেকে তুমি জঙ্গলে গরু নিয়ে আর যাবে না। বলে মা আমি কি করব? বলে কালকে থেকে তুমি পড়াশুনো করবে, তুমি শিক্ষা অর্জন করবে, শিক্ষা জাতির মেরুদণ্ড। আগেকার দিনে নিয়ম ছিল মানুষে জীবনের শুরুতে সংস্কৃত পড়ত।
নর নরেউ নরা নরৌ নরেভ্যাম নরেভ্যি সংস্কৃত পড়তো। তারপর বাংলা মিডিয়াম এলো। অজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে, ইঁদুরছে না ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। হ্যাঁ, এখন তো আর নেই ওসব। এখন Jack and Jill went up the hill to fetch a pail of water, Jack fell down and broke. আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো বাংলা যেমন তেমন, ইংরাজি একবার জলের মতন একবার সরছে একবারে। ইংরেজিতে খায়, ইংরেজিতে ঘুমোয়, ইংরেজিতে গালাগালি দেয়। ওরে ইংরেজি! বাবাকে বাবা বলে না, বলে ড্যাড। আর বাপ বলেনি, ড্যাড বলে। ড্যাড ড্যাড। পড়াশুনো করে এসে তোমার ছেলে তোমার ঘাড় ধরে বাড়ির বাইরে করে দেবে, ড্যাড তুমি হ্যাট। আর মাকে মাকে মম বলে। মম কোথায়, মম কোথায়, মম তোমার ভালোবাসা বড় কম। ওসব মম টম নয়, বাবা বলবে, মা বলবে। মনে রাখবেন, আমাদের দেশের, আমাদের মেদিনীপুরের ছেলে বিদ্যাসাগর একটা বই লিখেছিলেন, যে বইটার নাম বর্ণ পরিচয়। যে বই জীবনে বর্ণের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিয়েছে, সেই বইটার নাম বর্ণ পরিচয়। লিখতে গিয়ে লিখেছিলেন, অজগর আসছে তেড়ে। আচ্ছা, অজগর সাপ তো এই মোটা মোটা লোক কোনোদিন ছুটে আসতে পারবে না, মোটা ছুটে যেতে পারে? ঘড়ির তিনটে কাঁটা, যে কাঁটাটা সব থেকে একদম মোটা ওটাকে বলে ঘন্টার কাঁটা। ওটা মাত্র এক ঘন্টায় এক ঘর থেকে আরেক ঘর সরে। যেটা একটু ফিট আছে, হালকা ভুঁড়ি, আমাদের বাজিয়াগুলোর মতো, বুঝলেন? এরা সন্ধ্যেবেলা খুব খেয়েছে আজ। ফুলকপির পকোড়া করেছিল না কমিটির ছেলেরা, দারুণ একবারে। ওই জন্য এরকম বাজাচ্ছে আর কি, খাচ্ছে খুব, হালকা ফিট আর কি, পুরো ফিট না, হালকা ফিট। এই জন্য একে বলে মিনিটের কাঁটা, একটু আস্তে চলে। আর যেটা রোগা, একদম রোগা, ওকে বলে সেকেন্ড। ওই দেখুন, ও সেকেন্ডের কাঁটা ছুটছে। আপনি যখনই ঘড়ির দিকে তাকাবেন না, ঘড়িটা আপনাকে মনে করাবে, ভাই জীবনে যদি বেশি দিন বাঁচতে চাও, ছুটতে চাও, দয়া করে কুমড়োর মতো মোটা হয়নি, একটু রোগা হও, একটু রোগা হও, রোগা হও। হ্যাঁ, জীবনে ভালো থাকবে। হ্যাঁ, অজগর সাপ তেড়ে আসতে পারে না, লিখলেন কেন? মনে রাখবেন, অ বর্গের যে হসন্ত বিসর্গ, অজ মানে হচ্ছে মিথ্যা। এই সংস্কৃত শব্দ অজের ব্যুৎপত্তিগত শব্দ হচ্ছে অজ, অজগর। কলিযুগের মানুষের দিকে মিথ্যাটা ধেয়ে আসছে, মানুষকে গ্রাস করবে বলে তাই লিখেছেন অয় অজগর আসছে তেড়ে। এবার লিখলেন আমটি আমি খাবো পেড়ে। আম জাতীয় ফল, তার ন্যাশনাল ফ্রুট, সত্যের প্রতীক। কেউ যদি সত্যকে আশ্রয় করে, মিথ্যা কোনোদিন তার ক্ষতি করতে পারবে না।
ইঁদুর ছানা ভয়ে মরে। যে মিথ্যে কথা বলে জীবন কাটায়, যেদিনকে সত্যের প্রকাশ হবে তাকে ইঁদুরের মতো ঘরের কোনায় গিয়ে লুকিয়ে পড়তে হবে। এরপর লিখছেন, ঈগল পাখি পাছে ধরে, পাছে বিবেকরূপী ঈগল তার শিকার করে। তারপর লিখলেন, উট চলেছে মুখটি তুলে, যে সত্য কথা বলে সৎ পথে চলে, তার মাথা কোনোদিন নিচু হয় না, মাথা উঁচুই থাকে। দীর্ঘউটি আছে ঝুলে, যে পরের জিনিস নিয়ে বেঁচে থাকতে চায় সে নিজের পায়ে কোনোদিন দাঁড়াতে পারবে না, পরের গলগ্র হয়ে তাকে জীবিকা অর্জন করতে হবে। এরপরে বললেন, ঋষি মশাই বসেন পূজায়, পুজো করতে গেলে এক মন হওয়া প্রয়োজন, পড়াশুনো করতে গেলেও এক মন হওয়া প্রয়োজন। তারপর লিখলেন, লিকার যেন ডিগবাজি খায়, যার জীবনের কোনো উদ্দেশ্য নেই তার অবস্থা লিয়ের মতো। একবার ডাক্তার হব, একবার মাস্টার হব, একবার উকিল হব, একবার ব্যারিস্টার হব, লাস্টে কুলগাছিয়া বাজারের মোড়ে টোটো নিয়ে টোটো কোম্পানির ম্যানেজার হয়। মনে রাখবেন, জীবনে যা কিছু করবেন সকল কিছুর পিছনে যেন সৎ উদ্দেশ্য থাকে। আর শোনো, প্রত্যেক দিন সন্ধেবেলায় ওই সব্যনাশের সিরিয়ালগুলো বাদ দাও, সব বাদ দাও। অনুরাগের ছোঁয়া নয়, ও শয়তানের ছায়া, সে বাদ দাও, বাদ দাও। অনুরাগ সন্ধেবেলা বাড়ির দরজায় সকলে মিলে বসে, খোল খড়তাল দরকার নেই, হাতে তালি দিয়ে দশে পাঁচে মিলি নিজ দুয়ারে বসিয়া কীর্তন করিবে সবে করতালি দিয়া। 10 মিনিটের জন্য করবে, বেশি নয়। আস্তে বলুন তো, এই যে এত সুন্দর মন্দিরটা গ্রামের মানুষ সকলে মিলে বানিয়েছে, এই মন্দিরটার দাম বেশি না যে মন্দিরটা ভগবান আমাকে দিয়ে পাঠিয়েছে সেই মন্দিরের দাম বেশি? এই মন্দিরের দাম বেশি। কেন? মন ছিল বলে মন্দির তৈরি হয়েছে। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে। আচ্ছা, আর যে মন্দিরটা ইট কাঠ চুন সুরকি দিয়ে বানিয়েছ, যে মন্দিরে ভগবানকে বসিয়েছেন আপনারা, সেই মন্দিরে প্রত্যেক দিন ভগবানকে কি দিয়ে সেবা দেন? ফল, মিষ্টান্ন। ভগবানের মন্দিরে কি জ্বালানো হয়? ধূপ জ্বালানো হয়। তাহলে যে মন্দিরে পাথরের ঠাকুর বসে আছে সেই মন্দিরে ধূপ জ্বালায় মানুষ, আর যে হৃদয় মন্দিরে ভগবান সাক্ষাৎ নিজে বসে আছে সেই মন্দিরে বান্ডিল বান্ডিল বিড়ি জ্বালায় মানুষ। ভগবান চাইলেও থাকতে পারে না, তার বড় কষ্ট হয়। তাই জীবনে এমন কিছু কাজ করবে না তাতে তোমার অন্তরাত্মা কষ্ট পায়। বলবে হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে, আনন্দ কাননে মন রহয়নি। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি নিতাই গৌর হরি বল।
রে আমার হরি বল হরি বল মনরে আমার।
হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে,
আছে মাখা বদনে চলো চলো নয়নে,
আহা, হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে,
আছে মাখা বদনে চলো চলো নয়নে,
আনন্দ কাননে মন,
আনন্দ কাননে মন,
আনন্দ কাননে মন রহুয় নিবার। হরি বল হরি বল মন রে আমার, নিতাই গৌর হরি বল।
হরি বল মনরে আমার, হরি বল হরি বল মনরে আমার।
কেউ তো কারো নয় এ কথাটা সত্য, তুমি ভেবেও দেখো মন সবই যে অনিত্য।
কেউ তো কারো নয় এ কথা যে সত্য, ভেবে ভেব না মন সবাই অনিত্য।
আমরা নামতে নামতে এমন জায়গায় নেমে গেছি না, নিজে মরে গিয়ে পর্যন্ত সংসারের কল্যাণ চাই। আমি মরে যাই ক্ষতি নাই, সংসারটা বেঁচে যায়। হ্যাঁ, আমি এলআইসির কথা বলছি, বেঁচে থাকলে 40, মরে গেলে নমিনি যে 80 লাখ। কে পাচ্ছে? আমার বউ। যেদিন থেকে ও জানতে পেরেছে আমার স্বামী আমার নামে 80 লাখ টাকার পলিসি করেছে, ও ডেলি ঠাকুরকে ফুল দেয়, আমার স্বামীকে তুলে নাও, ও মরলে আমি 80 পাবো। স্বামী গেলে স্বামী পাওয়া যায়, টাকা তো পাওয়া যাবে না। যে টাকা আমি ভোগ করতে পারবো নি সে টাকা দিয়ে আমার কি হবে? এমনি বললেও করবো নি। কেউ তো কারো নয় এ কথাটা সত্য, তুমি ভেবেও দেখো মন সবই যে অনিত্য।
কেউ তো কারো নয় এ কথা যে সত্য, ভেবে ভেব না মন সবাই নিত্য।
হ্যাঁ, হরি বল। ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
তুমি ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো শ্মশানে কি বা রাত্রি দিনে
ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে
পুড়িতেছে মানুষে,
অগ পুড়িতেছে মানুষে,
ও গো পুড়িতেছে মানুষে
অগ পুড়িতেছে মানুষে।
যত অহংকার। হরি বল হরি বল মন রে আমার, হরি হরি বল।
হরিবালা হরিবালা মনরে আমার, হরিবালা হরিবালা মনরে আমার, হরিবালা হরিবালা মনরে আমার।
এই গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
এই গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া হয়ে আত্মহারা।
কীর্তন থেকে নেমেছি, এটা তো অজ্ঞান মাস, গরমে কীর্তন হচ্ছে আপনার শ্যামপুরের দিকে, বুঝলে? একটা লোক দেখে আমাকে হাতে 100 টাকা দিয়ে প্রণাম করছে, দিয়ে শুধু জামার কলারটা সরাচ্ছে, দাদা যা গরম পড়েছে না জীবন জ্বলিয়ে গেল। আমি ভাবছি গরম তো সবাইকে লাগছে, আমাকে এত বেশি লাগছে, তা ও শুধু এরম করছে কিসের জন্য? ভালো করে দেখলাম গলায় একটা সোনার চেন আছে, বুঝলেন, সোনার চেন। বেটা ওই জামা সরিয়ে আমাকে চেনটা দেখাচ্ছে, কারণ আমার তো চেন নেই। আর দাদা কোনটার গরম, মানে চেনের না আপনার? বলে দুটোই দুটোই। তাহলে চেনের গরম বাদ দেবে, হরিনাম করুন। মরে যাওয়ার পরে বৌমার চেন ছিঁড়িয়ে নেবে একবারে, প্রয়োজনে গলা কেটে বের করে নেবে। হ্যাঁ, ও চেন সঙ্গে যাবে না দাদা, নাম সঙ্গে যাবে। নাম কর। গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
এই গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া হয়ে আত্মহারা।
আহা, ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব। প্রথম বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
শঙ্খ ঘণ্টা পঞ্চ প্রদীপ জালেতে উঠি,
জলেতে উঠিল,
দ্বিতীয়বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
চন্দন মাখা তুলসী পত্র জালেতে উঠিল।
জলেতে উঠিল,
তৃতীয়বারেতে জাল জলেতে ফেলিল,
জলেতে ফেলিল,
চার খণ্ড ইটের টুকরো জালেতে উঠিল।
চারি টুকরো জলেতে উঠিল।